অভিষেক শর্মা ইংল্যান্ডের উপর যত ঝড় তুফান ঘূর্ণিঝড় আছে সব উঠে দিল, মানে একদম দোলাই করে ফেললো। এ একা এক অভিষেক শর্মা একাই নিয়ে নিল, মানে একশো পঁয়ত্রিশ রানের একটা ইনিংস খেললো, তো সেঞ্চুরি করলো এবং কি মানে ইংল্যান্ডের উপর যত তুফান ঘূর্ণিঝড় অবস্থা সব উঠে দিল এ ও এক অভিষেক শর্মা। বাইরে ভাই কী খেলাটা দিল টিম ইন্ডিয়া, কী খেলাটা দিল। দুইশো সাতচল্লিশ রানের টার্গেট দিছে, দুইশো সাতচল্লিশ ইংল্যান্ডকে আজকে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে, মানে সিরিজ তো এর আগে জিতে গেছে ইন্ডিয়া, তো সেখানে চারটা ম্যাচ, তো আর আজকে ইন্ডিয়া হারলেও তাতে কোনো সমস্যা হতো না তাদের জন্য, কিন্তু তারা সেটা না করে উল্টো অসহায় ইংল্যান্ডকে মানে একদম চরম দোলাই করলো, চরম দোলাই। ইংল্যান্ড মনে হচ্ছে এক অসহায় টিম, মানে ইন্ডিয়ার মাটিতে, ইন্ডিয়ার গরম মাটিতে টি টোয়েন্টি সিরিজ খেলতে এসে মনে হচ্ছে যেন এক অসহায় অসহায় টিম, কোনো দুর্বল, কোনো নেপাল বা উগান্ডার মতো কোনো দুর্বল টিম এরকম মনে হচ্ছে ইংল্যান্ডকে। মানে ইংল্যান্ড যে নাম্বার ওয়ান টিম বিশ্বের, সে এখন সেই ইংল্যান্ডকে একদম দোলাই করে ফেললো টিম ইন্ডিয়া। মানে ইন্ডিয়া নাম্বার ওয়ান টিম কি টি টোয়েন্টি ক্রিকেটে, এখন ইন্ডিয়া এসে সেরা টিম। এটা ক্রিকেট খেলা হয় না, মনে হচ্ছে যেন ভিডিও গেমস হয়েছে। ভিডিও গেমসে যেরকম একের পর এক ছয় হয় এরকম হয়েছে, মানে একটা বল ডট খেলা নাই ইন্ডিয়া, প্রত্যেকটা বলে ছয় মাসে। তিলক বর্মা যদি আজকে ভালো মানে আউট না হতো তাহলে মনে হয় তিনশো প্লাস রান হয়ে যেত, তিনশো প্লাস রান করে ফেলতো ইন্ডিয়া। মানে তিলক বর্মা আউট হয়ে যাওয়ার কারণে তিনশো প্লাস রান হয় নাই। তো এই এক অভিষেক শর্মা মানে আইপিএলে যেরকম মারে, আইপিএলে যেরকম বানায়, দোলাই করে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, ওইরকম মনে হচ্ছে, মনে হচ্ছে যেন মানে আইপিএল খেলার হচ্ছে এবং কি সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলতেছে অভিষেক শর্মা, এরকম মানে সে দোলাই করলো ইংল্যান্ডকে, ইংল্যান্ডকে কি মার দিল, মানে এর যত মায়ের আছে এর আগে চারটা টি টোয়েন্টি ম্যাচে যেটা করতে পারো নাই মানে অভিষেক শর্মা, সেটা এই পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে দেখিয়ে দিল। মানে আজকের ম্যাচটা ইংল্যান্ড মানে একটু মান সম্মান বাঁচানোর জন্য খেলতেছে, সেখানে ম্যাচটা কোথায় জয় হবে, কোথায় তাদেরকে একটু দিবে, মানে জেতার জন্য দিবে আর কি, একটু অসহায়তা মানে দেখাবে, অসহায় হয়ে আছে ইংল্যান্ড তাদের ঘরের মাটিতে। লাস্ট ম্যাচটা অন্তত পক্ষে তাক একটু ভালো খেলতে থাক তাদেরকে, সেটা না করে উল্টো দোলাই করলো দোলাই, মানে ইংল্যান্ডকে এমন মারামারো, মানে ইংল্যান্ড এর এই মাইটটা চিরদিন তারা মনে রাখবে, কারণ তাদের ঘরের মাটিতে খেলতে আসছে ইংল্যান্ড, সেখানে তাদেরকে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ অন্তত পক্ষে একটু সম্মান দেখা, সেটা না উল্টো কি মারা মারলো। আর ইংল্যান্ড জবাবে ব্যাটিংয়ে নেমে দশ ওভারে অল আউট, দশ ওভারে একদম প্যাকেট হয়ে গেছে, মানে কি খেলা দিল আজকে। তো ইংল্যান্ড অন্তত পক্ষে দেড়শো প্লাস রান করুক ভালো, সেটাও করতে পারেনি তারা, তারা ছিয়ানব্বই রানে একদম প্যাকেট অল আউট, কি একটা অবস্থা বাইরে ভাই। ইন্ডিয়া কি খেলাটা দিল আসলে। অভিষেক শর্মার সাথে যদি অন্য কেউ পার্টনারশিপ দিতে বা সূর্য কুমার বা হার্দিক পান্ডিয়া, এরা তেমন একটা খেলে নেয়, মানে আউট হয়ে গেছে। তো টোটাল নয় উইকেট হারাইছে এবং দুশো সাতচল্লিশ রানের টার্গেট দিছিল ইন্ডিয়া। তো না হলে আজকে তিনশো প্লাস রান হতো, ভাগ্য ভালো মান সম্মানটা একটু হলেও বাঁচে মানে ইংল্যান্ডের, যেখানে অন্য দলের সাথে ইন্ডিয়া তিনশো প্লাস রান করে বসেছে, আজকে তিনশো প্লাস রান তারা করতে চাইছে, কিন্তু সেটা তারা আজকে পারে নাই, মানে দুশো সাতচল্লিশ রান, এটাও তো অনেক বিশাল রান টি টোয়েন্টি ক্রিকেটে। তো সেখানে ইংল্যান্ড কী করলো? ইংল্যান্ড মানে টি সিরিজ তো হারলো হারলো, শেষ ম্যাচটা অন্ততপক্ষে ভালো খেলুক বা জিতুক সেটাও তারা পারে নাই। এবং চোপড়া থেকে শুরু করে কোনো বোলারদের বোলিং ভালো হয় নাই, মানে তাদের মানে এই বোলিংটা ভালো ভালো হলেও ইংল্যান্ডের ব্যাটসম্যানদের জন্য এই বোলিং কিছুই না। মনে হচ্ছে যেন একটা ছোটো বাচ্চা বল করতেছে আর ইন্ডিয়ার ব্যাটসম্যানরা খেলতেছে, সেটা এরকম মনে হচ্ছে। কি মার দিল, মানে ইন্ডিয়া বলেই সম্ভব এরকম মায়ের, আর কোনো টিম কোনো দল এরকম মায়ের দিতে পারে না। কোনো দল বিশ্বে England, South Africa, New Zealand এরকম মার দিতে দেখছেন আপনি? দেখেন না, কিন্তু এই ইন্ডিয়া এটা পারে টি টোয়েন্টি ক্রিকেটে। যদিও উইকেটটা মাঠটা ছোটো, ডিস্টেন্স তেমন একটা বেশি বড় নয়, বাউন্ডারি, তারপরেও টি টোয়েন্টি ক্রিকেটে এরকম মায়ের মানে ইন্ডিয়া ইন্ডিয়ারই দেখা যায়, অন্য দলের দেখা যায় না।